সুবর্ণনগর, নদীর ধারে শান্ত ছোট্ট একটা শহর। ভোরবেলায় এই শহরে সূর্য ওঠে দুধ সাদা কুয়াশা ভেদ করে, আর দূরে নৌকার সারি যেন ছবির মতো। এই শহরের মানুষজন সবাই একে অপরকে চেনে। কেউ দোকানদার, কেউ দিনমজুর, কেউ মাছ ধরা জেলে। আর তাদের মাঝেই ছিল একজন মানুষ, নাম বেলাল চাচা। বেলাল চাচাকে সবাই চিনত, কিন্তু কেউ তাকে গুরুত্ব দিত না। ছেঁড়া লুঙ্গি, পুরনো ধূসর শার্ট, মাথার চুলে সাদা দাগ। সব সময় মুখে একটানা হাসি আর চোখে এমন শান্তি যেন সে জীবনের কষ্ট ভুলে গেছে। ভোরের আলো ফুটতে না ফুটতেই তাকে দেখা যেত রাস্তায়, হাতে ঝাড়ু নিয়ে। শিশুরা তাকে ডাকত ময়লাওয়ালা চাচা। কেউ কেউ হাসত, কেউ দূরে সরে যেত। কিন্তু বেলাল চাচা কখনো রাগ করত না। সে শুধু বলতো, বাবা, যারা ময়লা পরিষ্কার করে তারাই শহরকে সুন্দর রাখে। দুপুরবেলায় তাকে দেখা যেত মাটির ছোট ঘরে ফিরে যেতে। ঘরটা নদীর ধারে, মরিচা ধরা টিনের চাল, সামনে একটা নিম গাছ। গরমে ঘেমে যেত, কিন্তু মুখে সেই একই শান্ত হাসি। বাজারের কেউ যদি তাকে এক গ্লাস পানি দিলে সে দুই হাতে গ্লাসটা ধরে বলতো, আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা।
এভাবেই চলছিল বেলাল চাচার জীবন, নীরব, সাধারণ, অথচ আশ্চর্য রকম পরিশ্রমে ভরা। কিন্তু সেই বছরের বর্ষা যেন শহরের ভাগ্যটাই পাল্টে দিল। আকাশ কালো হয়ে উঠল, দিনরাত টানা বৃষ্টি। নদী ফুলে ফেঁপে উঠল, বাঁধ ভেঙে পড়ল, আর এক রাতে সুবর্ণনগর ডুবে গেল বন্যায়। পানি এমন জোরে এলো, মানুষ কিছু বুঝে ওঠার আগেই ঘর ভর্তি জল। বিদ্যুৎ নেই, বাজার বন্ধ, চারদিকে শুধু চিৎকার আর আতঙ্ক। মানুষ ছুটছে প্রাণ বাঁচাতে। শহরের ধনীরা আগে নৌকায় উঠে নিরাপদে চলে গেল, কিন্তু গরিব মানুষগুলো ফেঁসে গেল। কেউ সাহায্য করতে এগিয়ে এল না। সেই ভয়ঙ্কর রাতে যখন সবাই নিজের প্রাণ বাঁচাতে ব্যস্ত, তখন একজনকেই দেখা গেল রাস্তায়, বেলাল চাচাকে। তার গায়ের জামা ভিজে গেছে, চুলে পানি ঝরছে, কিন্তু হাতে দা আর দড়ি। সে নিজের ঘরের পুরনো বাঁশ দিয়ে একটা ছোট্ট ভেলা বানিয়ে ফেলেছে। কেউ জিজ্ঞেস করল, চাচা, আপনি কোথায় যাচ্ছেন? এই পানিতে নামবেন নাকি? সে হেসে বলল, যারা ডুবে যাচ্ছে তাদের তো কেউ তুলবে না বাবা, আমি যদি না যাই তাহলে কে যাবে? তারপর বেলাল চাচা ভেলায় উঠল আর শুরু করল জীবনের সবচেয়ে বড় যাত্রা। তার সেই বাঁশের ভেলায় প্রথমে উঠল তিনটে ছোট বাচ্চা, তারপর এক বৃদ্ধা, তারপর এক কুকুর, তারপর এক গর্ভবতী নারী।
বেলাল চাচা জলে ভাসতে ভাসতে মানুষের কাছে পৌঁছায়। দড়ি ছুঁড়ে ধরে তাদের টেনে তোলে। কোথাও বাচ্চা কান্না করছে, কোথাও কেউ চিৎকার করছে, বাঁচাও।
বৃষ্টি আরও জোরে নামে, বেলাল চাচা তবু থামে না। ভেলার দড়ি ছিঁড়ে গেলে নতুন করে বাঁধে। দিনরাত কাজ করে সে ২৫ জন মানুষকে উদ্ধার করে। কেউ জানত না সে কোথা থেকে এত শক্তি পেল। সকাল গড়াতে শুরু করলে শহরের একদিকের পানি কিছুটা কমে যায়। মানুষরা বাঁচার আনন্দে চিৎকার করে ওঠে। কেউ খেয়ার করে না বেলাল চাচা কোথায়। কেউ বলে, তাকে শেষবার দেখা গেছে নদীর ঘাটের পাশে, সে তখন এক ডুবন্ত ছেলেকে টানতে টানতে নিজেই স্রোতে হারিয়ে গেছে। তারপর আর কেউ তাকে দেখেনি। পরের দিন পানি কিছুটা নেমে গেলে শহর জুড়ে শুরু হয় কান্না। যে শহর একসময় তাকে ময়লাওয়ালা বলে ডেকেছিল, সেই শহর এবার তাকে খুঁজে ফেরে প্রার্থনায়। কিন্তু নদী তখন নীরব, কুয়াশায় মোড়া। বেলাল চাচার মাটির ঘরটা দেখা যাচ্ছে। নিমগাছের তলায় পড়ে আছে শুধু একটা ভাঙা স্যান্ডেল আর বাঁশের ঝুড়ি। কেউ সেগুলো তুলতে যায় না। সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে। মেয়র, দোকানদার, শিশু, বৃদ্ধ, সবার চোখে জল। সেদিন কুয়াশা নেমে এসেছিল, বাতাসে ছিল মাটির কাঁচা গন্ধ। মানুষ তখন বুঝেছে, যাকে তারা অসচ্ছল আর ময়লাওয়ালা ভেবে দূরে রেখেছিল, সেই মানুষটিই ছিল তাদের চেয়ে ধনী হৃদয়ের দিক থেকে। এক সপ্তাহ পর শহর ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়। রাস্তা পরিষ্কার হয়, দোকান খোলে, জীবন ফেরে আপন ছন্দে। কিন্তু একটা জিনিস চিরতরে বদলে গেছে, মানুষের মন। মেয়র ঘোষণা দেয় শহরের মিটিংয়ে, এই শহরের সবচেয়ে সম্মানিত নাগরিক আর কেউ নয়, বেলাল চাচা। আজ থেকে সুবর্ণনগরের প্রধান সড়কের নাম হবে বেলাল রোড। পরের সকালে শিশুরা হাতে ফুল নিয়ে সেই সড়কের ধারে দাঁড়ায়। পেছনে লেখা থাকে বড় অক্ষরে, বেলাল চাচা আমাদের হিরো। সুবর্ণনগর চিরদিন মনে রাখল সেই মানুষটিকে, যে নিজের নাম বা ঘর রাখল না, কিন্তু রেখে গেল একটাই পরিচয়, এক সত্যিকারের মানুষ।